ভিডিওটা ভাই কেউ টান দিবে না, তোমরা যারা ফ্রী ফায়ার গেমটা খেলো তারাই শুধু আমার এই ভিডিওটা দেখো। তোমরা দিনের পর দিন প্রতারণার শিকার হও, আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা আর কখনো প্রতারণার শিকার হবা না। তো তোমাদের সাথে যদি কেউ প্রতারণা করে তার আগেই তোমরা বুঝতে পারবা যে তোমার সাথে প্রতারণা করতেছে। তো আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো ভাই, প্লিজ কেউ টান দিবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো আমার এই ভিডিওটা, তাহলেই বুঝবা যে কে প্রতারণা করে। আর আমাদের কাছ থেকে কিন্তু প্রতারণা কইরা অনেক টাকা পয়সা নিয়ে যায় এবং কি ভালো ভালো কালেকশন আইডিগুলো আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো ডান্ডাওয়ালা সান্ডাগুলো কিন্তু আমাদেরকে বেশিরভাগ ঠকাইতেছে। তো ছেলে না মেয়ে আমরা আজকে দেখবো যে আমাদের সাথে কেন প্রতারণা করে। ভাই প্লিজ ভিডিওটা কেউ টান দিবা না, তার আগে আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা যে আমাদের সাথে কারা প্রতারণা করে। আমরা কিন্তু সোশ্যাল ম্যাপে চলে যাব, আর সোশ্যাল ম্যাপে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে মেয়ে খুঁজবো। তো যে কোনো একটা মেয়েকে খুঁজতে হবে। তো এইটাকে পটাতেছি, তো এইটাকে দেখি, তো এটার ডান্ডালা সান্ডা, তো এটাকে দিয়ে হবে না। এখন ভাই তোমরা অনেকে বলতে পারো যে ভাই মেয়ে খুঁজে কি করবা। ভাই তোমরা আমার ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা যে মেয়ে খুঁজে কি করবো। তো প্রতারণার শিকার আমরা কোন থেকে হই তোমরা আমার ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো আমি কিন্তু মানে এখান থেকে একটা মেয়েকে কিন্তু আমি পটিয়ে পটিয়ে ফেলি। তো যেভাবে হোক আমি এখানে ইমোট দিই, আর ইমোট দেওয়ার পরে তো কোনো একটা মেয়ে আমাকে মানে অ্যাটসঅ্যাপ করছে, তো আমি কিন্তু ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। অ্যাটসঅ্যাপ করার পরে কিন্তু আমি কিন্তু চলে যাব। চলে যাওয়ার পরে ওই মেয়েটা আমাকে অ্যাড পাঠায়। আমরা কিন্তু আমাদের যে গ্রুপে গ্রুপে এসে পড়ি। তো আমি কিন্তু মেয়েটাকে ডু বানিয়ে ফেলি। তো ডু বানানোর পরে ওর সাথে মানে নোলপ খেলছিলাম, 2-3টা ম্যাচ নোলপ খেলছি। খেলার পর ওর সাথে আমি পরিচয় হইতেছি, মানে ও কোনোভাবেই ও আর কি মাইক খুলে না, মানে ও মাইক অন করে না। আমি ওকে এতবার বলার পরে যে ভাই মাইকটা অন করো, অন করো, অন করো ভাই, মানে ও ভাই না ছেলে না মেয়ে আমি আসলে কিছুই বুঝতেছি না। তো আমি কিন্তু রাতে কিন্তু মানে মেয়েটাকে অ্যাকসেপ্ট করি। তো অ্যাকসেপ্ট করার পরে যে মাথার যে মুকুটটা, এই মুকুটটা কিন্তু আমি দিই, মাথার চুলটা আমি দিই। তো আমাকে পটে পটে এই চুলটা নিছিল। তো এখন কি হয়েছে তো তা জানতে চাও? তো তারপরে মেয়েটা আমাকে টিকটক আইডি দেয়। তো আমাকে বলে যে মেয়েটা আমার টিকটক আইডি দেয়, শোনো এখানে কথা বলবো, গেমের ভিতরে কথা বলবো না, কারণ আমার আব্বু আছে, এখন কথা বলতে পারবো না আমি মাইক অন করে। তো আমি বলি যে ঠিক আছে কোনো সমস্যা নাই, তোমার টিকটকের আইডি দাও। তো তারপরে আমি কিন্তু তার টিকটকের আইডিটা নিয়ে আসি। তারপর ওর আমি টিকটক আইডিতে চলে আসি, ও আমাকে মেসেজ দিল, আমি ওকে মেসেজ দিই। দেওয়ার পরে ও আমাকে বলতেছে এটা কি আপনার আইডি? আমি বলছি হ্যাঁ আমার আইডি। তো তারপরে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার বাসায় কোথায়? ও বলতেছে নারায়ণগঞ্জ। তো আমি বলতেছি যে ওইখানে কি আপনি থাকেন? তো এখানে আমরা মোটামুটি ভালোই কথা বলি। তো অনেকক্ষণ কথা বলার পরে মানে ও ওর আইডি কীভাবে, মানে ওর আগে একটা আইডি ছিল, ওই আইডিটা ব্যান হয়ে গেছে। তো আমি বলছি যে ভয়েস দেন আপনি, ভয়েসে কথা বলি। তো ও এখানে লেখছে আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি লিখছি যে নারায়ণগঞ্জে কি থাকেন? তো ও বলছে হ্যাঁ। তো আমি লিখছি যে পড়াশোনা করো? তো ও বলছে হ্যাঁ পড়াশোনা করি। তো তারপরে কিন্তু আমি মানে লিখছি যে ও হ্যাঁ, আমি লিখছি যে কোন ক্লাসে তুমি পড়াশোনা করো? ও বলছে যে ক্লাস 9-এ পড়াশোনা করি। আমি বলছি ও তাহলে তো ভালোই। তো আমি করে লিখছি যে আচ্ছা। তো এখানে আমি কিন্তু মোটামুটি ভালোই কথা বলি। তো এখানে কথা বলার পরে তো ওর বাসায় কোথায় বা কি ওর নামটা, তো ওর নাম মানে ওর নামটা দেখে আমি অবাক হয়ে গেছি। ওর নাম হলো কি মানে লিটন, মানে কেমন যেন একটা নাম। তো তারপরে আমি এখানে মানে কথা বলার পরে তো আমাকে এখানে পটাবার পরে তো আমি বলছি যে আপনি কি নিজের একটা ভয়েস দিতে পারেন না? ও বলে যে না, আমি নিজের ভয়েস এখন দিতে পারবো না, আমি নিজের ভয়েস পরে দেবো, আমার আব্বু আমার পাশে, আমার আব্বুর মোবাইল দিয়ে আমি গেম খেলি, আমি মোবাইল কিনবো, তারপরে নিজের ভয়েস দিয়ে আপনার সাথে কথা বলবো। তো তারপরে আমি মেয়েটার সাথে অনেকক্ষণ কথা বলি। তো কথা বলার পরে মেয়েটা আমাকে বলে যে ভাইয়া আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না তো? আমি মেয়েটাকে বলি আচ্ছা সমস্যা নাই, বলেন কি বলবেন বলেন। তো মেয়েটা বলে যে কিছু না মনে করে একটা কথা বলে। আমি কই, হ্যাঁ বলেন, সমস্যা নেই। তো মেয়েটা লেখছে যে ভাইয়া আমি আপনার আইডিটা কি বিক্রি করবেন? তো আমি বলছি যে না, আমার আইডিটা বিক্রি করবো না। তো মেয়েটা আমাকে বলে যে ভাইয়া আমি শুধু গেম খেলবো। আমি কই সমস্যা নাই, বিক্রি করবো। তো এখানে আমি হুম লিখছি, তো হে লেখছে হ্যাঁ। তা মানে মেয়েটা লেখছে যে আমি শুধু আপনার আইডিটা দিয়ে গেম খেলবো, তো বান্ডেল ভালো কি কিছু আছে? তো আমি বলছি যে হ্যাঁ বান্ডেল ভালো আছে। তো আমি বলছি যে কোনো সমস্যা নাই, গেম খেলতে পারেন, সমস্যা নাই। তো মেয়েটা বলে যে ভাই আপনার আইডিটা দেন আমারে। তো আমি বলছি যে দিব, কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু আমরা মোটামুটি অনেকক্ষণ কথা বলি। তো কথা বলার পরে তো শুধু শুধু মানে মেয়েটা সবসময় আগে আমাকে বলে যে ভাই আমাকে আইডিটা দেন, আইডিটা দেন। আমি বলি যে ভাই মানে আপু তোমার বয়সটা বলো, মানে তোমার বয়সটা মানে বয়স দিয়ে আমার সাথে কথা বলো। তো মেয়েটা মানে কোনোভাবেই নিজের বয়স দিয়ে আমার সাথে কথা বলতে চায় না। তো কথা বলতে চায় না, বলে যে মানে যখন বলি যে ভাইয়া তুমি আমার মানে একটা বয়সে কথা বলো, আমি তোমাকে আইডিটা দিব, ঠিক আছে তোমাকে আইডিটা দিব, তুমি বয়সে কথা বলো, যেহেতু নতুন পড়াইতেছি, মানে নতুন পড়াইতেছি আমি, হ্যাঁ মানে আমার আইডি চাই। তো আমি তো এখন রাগ হয়ে কিছু বলতে পারি না যে তোমার নিজের বয়স দাও নাহলে আমি যাই, যেহেতু আমার ডু এখন হয়ে গেছে অলরেডি, তো যেভাবে হোক আমাকে মানে ওকে পটাতে হবে। তো তারপরে ও আমার কাছে মানে কিছুক্ষণ পর পরে বলে যে ভাইয়া আপনার আইডিটা দেন, আইডিটা দেন। তো তারপরে কিন্তু তখন রাত বাজে 12টা, মানে 12:30 1টা বাজে রাত। তো তখনও আমি কিন্তু ঘুমাই না, তাকে বলি যে তুমি শুয়ে পড়ো। তো সে বলে না আপনার আইডিটা দেন, আপনার আইডিতে আমি গেম খেলবো। তো ভাই আমি তোমাদের কাছে একটাই কথাই বলতে চাই, তো তুমি আমার ডু হইছো, তো ডু হইছো, তোমার কেন ভাই আমার আইডিটা লাগবে? তোমার কাছে যেহেতু একটা আইডি আছে, আমি তোমাকে ভালো ভালো কিছু আমার স্বার্থ থাকলে আমি তোমাকে গিফট করব। এখন কথা হলো এটা যে আমরা প্রতারণার শিকার কেন হই? আমরা প্রতারণার শিকার হই এই কারণে, মানে মেয়েদের নামে এখন ছেলেরা বেশিরভাগ মানে ফ্রী ফায়ার আইডিগুলো খোলে, আর একটা সফটওয়্যার দিয়ে মানে ওই সফটওয়্যারটা দিয়ে সবসময়ের মতো আমাদেরকে মানে ভুল পথে নিয়ে যায়। তো এভাবে চলতে থাকলে আমরা মানে দেখা যায় যে প্রতারণার শিকার হই। ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো নিজের মানে মেয়েটা যদি আমাকে ভয়েস দিত তাহলে একটা কথা ছিল, কিন্তু মেয়েটা ভয়েস আমাকে দেয়নি। তো মেয়েটা আমাকে ভয়েস তো দেয়ই নাই, আর বলে যে আপনার আইডিটা দেন। মানে ওর সাথে একদিন পরিচয় হয়েছে, মানে এক রাত পরিচয় হয়েছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা পরিচয় হয়েছে, এর ভিতরে আমার আইডিটা চাই। তো আমি যদি এখানে আইডিটা আমার দিয়ে দেই ভাই, আমি কিন্তু মারা খামু। তো মারা খামু না মারা খামু না, তাও কিন্তু আমি বিশ্বাসটা মানে আমার হইতেছে না, মেয়েটাকে আমি কোনো মতেই বিশ্বাস করতেছি না। তো গাইস তোমরা যদি চাও আমি আমার আইডিটা মেয়েটাকে দিব, কিন্তু আমি কীভাবে মেয়েটাকে বিশ্বাস করবো যে আমি মেয়েটাকে আইডিটা দিব, দেখা যায় পরে কি আমার সাথে কি কোনো প্রতারণা করবে কি না। তো এখানে কথা হলো এটা যে আমরা কিন্তু অনেকেই মানে মেয়েদের মানে আইডি দেখলে বা আমরা ডু বানাইলে কিন্তু আমাদের পাসওয়ার্ড ও মানে মেয়েটাকে দিয়ে দেই। তো তারপরে কি হয়, তো আমাদের মানে আইডিটা আছে না, মানে মেয়েটা আইডিটা নিয়ে, মানে মেয়ে তো না, ওইটা প্রতারক, ওইটা মনে করো ছেলে ডান্ডাওয়ালা ঠান্ডা, তো আমরা তো কখনো বুঝতে পারি না। তো আমাদের আইডিটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু সরাসরি ব্লক করে দেয়। তো ওই আইডিটা নেওয়ার পরে সবখান থেকে আমাদেরকে ব্লক করে দেয়। তো ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি ডু কারো বানাতে চাও তাই ছেলে বানাও, আর যদি মেয়েদেরকে বানাতে চাও ডুহু তা বানাও। তবে তোমরা যে প্রকৃতি ডু মানে যে তোমার ফ্রেন্ড সে কখনো দিন তোমার মানে পার্সোনাল আইডি চাবে না। জাস্ট আমরা গেমটা খেলি কেন, আমরা গেমটা খেলি এই কারণে যাতে আমরা গেমটা খেলে মজা পাই। তো ডু যে তোমার সে কখনোই তোমার আইডি চাইবো না, আর গিফটও চাইবো না, কারণ যে ডু সে চাইবো সবসময়ের মতো যে মানে সবসময় চাইবো যে একটু ভালো দুজনে গেম প্লে করো বা কীভাবে একটা ম্যাচ বুঝে নেওয়া যায়। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ কথা বলি মেয়েটার আমি, তো মেয়েটার কথা শোনার পরে তো মানে ও কেলে কেলে বলতেছে ভাই আপনি আমাকে আইডিটা দেন, আইডিটা দেন। তো তারপরে আমি মেয়েটাকে মানে মাথার একটা মুকুট গিফট করি। তো তোমাদের কাছে ভাই আমার একটাই রিকোয়েস্ট, তো তোমরা ভাই ব্রাদার যারা আছো, হ্যাঁ প্রতারণার শিকার কখনোই হয়েও না। তোমরা দরকার হইলে একটা মানে ফ্রেন্ডকে বানাও, মানে একটা ছেলে ফ্রেন্ডকে ডু বানাও। আর ভাই আমাদের মানে একটা মেয়ে দেখলেই আমরা কিন্তু সবসময় মতন ভাঙ্গা পড়ি। তো গাইস ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভাই ব্রাদার তোমরা যারা আছো তোমরা ভাই একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করলে হবে। আর আমার কথা থেকে ভাই তোমরা যদি একটু বুঝতে পারো যে মানে ভিডিওটা দেখে একটু উপকার হয় তোমাদের, ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দাও। আর আমি কি ওই মেয়েটাকে কি আমার আইডিটাকে দিব? তো আমি মেয়েটাকে আইডিটা দিব, যদিও দেই, তবে মেয়েটাকে মানে মেয়েটার বয়স আগে আমার শুনতে হবে, মেয়েটা কি রিয়েল, আসলে রিয়েল কি না, তো তারপরে আমি কিন্তু মেয়েটাকে দিব। তো তোমরা যারা আইডি মানে মেয়েদের ফাঁদে পাওয়া দাও, তো ওগুলো মেয়ে নাও, অনেক ছেলেই মানে মেয়ে সাজে। তো ভাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা নিজের কাছে আইডিটা রাখো, আর নিজের কষ্টের টাকা দিয়ে আমরা মনে করো হ্যাঁ এই আইডিটা মনে করো অনেক বড় করতেছি আইডিটারে। তো গাইস তোমরা সবাই ভালো থাকবা, ভাই ব্রাদার যারা আছো তোমরা সাবধান হয়ে যাও, কারোর আইডি দেওয়ার আগে, নিজের পাসওয়ার্ড দেওয়ার আগে পার্সোনাল, হ্যাঁ আগে 10 বার ভাববা, তারপরে আইডিটা দিবা। তো ভাই তোমরা সবাই ভালো থাকবে গাইস, আল্লাহ হাফেজ। কোনো না কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।